আসসালামু আলাইকুম। তো আজকেও আমরা যাইমু দুবাই গ্লোবাল ভিলেজ। তো দুবাই আইলে তো ইনো যাও লাগবো। তো এটা খুব সুন্দর একটা জায়গা। এগু এভরি ইয়ার আপনার মানে প্রতিটা বছর অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত এটা খোলা থাকে, লক্ষ লক্ষ মানুষ ইনোর মাঝে আইন। তো অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত খোলা থাকে, কারণ তারার দেশ খুব গরম এবং যেটা তো খোলা জায়গা থাকে একটা অনুষ্ঠিত হয়। তো এর কারণে মানে তারা দেখছেন যে অক্টোবর থেকে একটু ওয়েদার ভালো হয়, তার লাগে অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত এটা খোলা রাখেন। বিকাল চারটা থাকিয়া রাত দুইটা রাত বারোটা পর্যন্ত। আর রোজা মাসও যদি একটা হয় তে তারা বিকাল ছয়টা থাকিয়া রাত দুইটা পর্যন্ত। খুব সুন্দর একটা জায়গা। ইনো আপনারা পাইবা মজাদার খাবার, ফান ফেয়ার, এন্টারটেইনমেন্ট, বিভিন্ন দেশের তারা কালচার, লাইভ কনসার্ট মানে ইত্যাদি, মানে সব দেশের, মানে সব বলতে আর কি অ্যাবাউট নব্বইটা দেশ ইনো আছে। নব্বইটা দেশের ঐতিহ্য, তারার ইতিহাস, তারার কিতা সিম্বল, তারার ফ্লাগ, তারা কিতা খাইন, কিলান ফিন্দইন, কিলান তারার জীবন। ইনো গেলে আপনি এখানে একটা বড় বড় গেট দেখবা, আপনারা নাম দেখবা, অ্যান্ড গেটের ভিতরে আপনারা হামাইবা, হামানির লগে আপনারা দেখতে পারবা যে তারা কিলান কিতা করে নাকি। তো ইনো একটা ট্রলির একটা জায়গা আছে, আপনারা দেখতে পারলাম। আমরা আমার মেয়ের পুষিয়া লইয়া গেছিলাম না, তো একটা ট্রলি আমরা লইলাম, তো তাই আর আমি বইতে পারলাম, শপিং যেটা করলাম আমরা ওর মাঝে থাকলো। তো আমরা এখটা এখটা গেটের ভিতরে আমরা হামাইরাম, দেশের জিনিস কিতা তারার কে খেয়ে কিতা ভালো লাগে তা দেখলাম, তার লগে মাতরাম, খুব ভালো লাগছে। দামও আপনার অত বেশি নাই, তো আমরা খুবই ভালো লাগছে, আমরা গেলাম। সো মানে অনেক দেশের মধ্যে ধরনের মজার খানিও আছে, আপনারা কোন দেশও আছে আপনার খাইছেন না, কোনো সময় গেছেন না, তারা দেশের নাম নাম দেখে আপনার যাইতে পারবা ভিতরে, তারা দেশের খানি আপনি খাইতে পারবা। তো ইনো মাঝে যেটা হইল কিয়া মানে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কাপড় চোপড়। আমি রোজা মাসের একটু আগে গেছিলাম, তো আমি ওখান থেকে মানে আজুয়া যে খেজুরটা বড় বড় থাকে, আমি ওটা আমি লইছিলাম, খুব ভালো লাগছে, ইনো আইয়া আমি খাইলাম। তো যে সময় আমি গেছি, আমি গেছিলাম দুই হাজার তেইশও, তো এই সময় আমি খুব তুকাইছি আমার বাংলাদেশের একটা ফ্ল্যাগ নিয়ে দেখি আমি, তো কোনো না কোনো ফ্ল্যাগ বা দেশের আমার দেশের কোনো সিম্বল বা নাম আমি কোনো গেটও দেখলাম না। তখন আমি মানে ইনো মাঝে অন্য দেশের মানুষে আছে, অন্য দেশের মানুষের সব, যেমন ইজিপ্টর সব, বাহরাইন, ওমান, ও ধরনের নামর সব হল বা বাঙালি আমরা বাইনতে ইনো খাম হরা। তো আমি তারা জিকাইলাম যে ভাই জ নাইনি, আমরা দেশের কিচ্ছু নাইনি। তো ইনো দেখতে পারা আকুয়া অ্যাকশন নামে একটা কনসার্ট না, এটা লাইভ কি আপনারা ফিল্মের শুটিং খিলান করেন, গাড়ি দি খিলান তারা শুটিং করে, ও ধরনের আকুয়া অ্যাকশন নামে একটা জিনিস আছে। তো আমরা হইলাম অন্য যাইমু, ওটা লাগে আমরা টিকিট কাটছি। তো এইটা লাগে নেক্সট আমি একটা ভিডিও দিলাইমু, একলগে দিলে খুব বেশি লম্বা হয়ে যাব।
তো আমরা আপনারা অবশ্যই দেখবা, এটা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আছে। তো আমার ভাই বাঙালি ভাই আমি জিগাইলাম, ভাই আমরা দেশের কিছু না এখন জিনা আপা, আমরা কোনো স্পট পাইছি না, কোনো প্লেস আমরা এখনো পাইছি না, তো ইনশাল্লাহ। তো next year two thousand twenty ফোরও আমি শুনছি শ্রীলঙ্কা অ্যান্ড বাংলাদেশ নামে একটা গেট হইছে এবং এর মাঝে বাংলাদেশের আপনারা গেলে এখন পাইবা ইনশাল্লাহ। আমি যদি নেক্সট যাই তো আমি ভিডিও করিয়া আনমু। আর আমি শুনছি আমার দেশ এন্ড শ্রীলঙ্কা দুইজন একলগে আর কি একটা গেট তারা বলে দিছেন। তো ইনো যদি আপনি আইতে চান তে আপনি যেমন একটা আসলে দুবাই ল্যান্ড এই জায়গার নাম, আপনি আইতে চাইলে আপনি দুবাই মেট্রো রেল আছে, বাস আছে আর ট্যাক্সি তো আছে। আর দুবাই খুব সেফ একটা দেশ, আপনি একলাও দেশ রাস্তা আপনারা ঘুরতে পারবা, কোনো সমস্যা নাই, সব জায়গায় খুব সেফ। টিকিটের দামও বেশি নাই, পঁচিশ দেরাম তারা কইন, পঁচিশ দেরাম থাকি তিরিশ দেরাম। এবং ধরো আমরা ইউকে প্রাইস পড়ব ছয় থাকি সাড়ে ছয় পাউন্ড, আর বাংলাদেশের প্রাইস হয়তো টেকায় পড়ব আটশো থাকি এক হাজার টাকা। তো আমরা আকু অ্যাকশন আমরা গেছিলাম, খুব সুন্দর। তো আপনার লাগি নেক্সটে আমি ভিডিও একটা আপলোড দিব ইনশাল্লাহ, আপনারা দেখবা। খুব সুন্দর পানি দিয়ে একটা খেলা ওর, আপনারা দেখতে পারা। খুব সুন্দর মিউজিক আমি ডিলিট করে লিছি, কারণ মিউজিক দিলে কপিরাইট। খুব সুন্দর মিউজিক আছিল, ইন্ডিয়ান সং, ইন্ডিয়ান তারার গান, শ্রীলঙ্কান, তার বাদে বিভিন্ন দেশের মানুষের তারা ডান্স, মানে কনসার্ট হোক, মানে কোনো এক ধরনের গান ওর লাইভ শোর, তারা এন্টারটেইনমেন্ট কত লাখান কতটা, মানে একটা দেখতে গিয়ে আর একটা আপনি মিস করলি না, ওলান অবস্থা। তো আমার ছোটো মেয়ে লইয়া গেছিলাম, তো তাই তো ছোটো মানুষ, তাই তাই টান যেটা ভালো লাগে ও বাইতে যাইতাম, তো তানরেও আমরা বেশি সময় দিছি। তার খুব সুন্দর ফানি দিয়া তারা খুব একটা সুন্দর একটা ডান্স করছেন, খুব ভালো লাগছে। নব্বইটা দেশের মাঝে আমি খুব মানে যেটা দেখতে পারলাম যে এর মাঝে South Korea, Bahrain, Palestine, Oman, Qatar, Iran, Russia, Syria, Lebanon, মানে এগুলা দেশের তারা জিনিস সকল দেখলাম, খুব ভালো লাগছে। তারপর আমি আমার ভালো লাগে চুরুস, তো আমরা কিছু লইলাম, আমরা অ্যাকচুয়ালি খাইয়া ইচ্ছিলাম আমরা, তার বাদেও বিকাল হয়ে গেছে, এলাম চাটা খাই। ইনো কারাকটি খুব মজা। দুবাই অ্যাকচুয়ালি সব জায়গা তো আমি কারাকটি খাইলাম, বাংলাদেশের লাখান খুব স্ট্রং করে বানাইয়া দিই, খুব ভালো লাগছে। তারপর আমরা আইলাম ফান ফেয়ারও, যেন আমার ফুরির টান খালি বেদান খালি হইরাম ওবাই যাও ওবাই যাও। তো আমরা আইলাম, তো তাইন খুব খুশি হয়েছে নিনা হওয়ায়। তো তাইন একলা উঠতা নাই, লগে আমি উঠতাম হইব, তো তার লগে আমিও আজকে বাচ্চা হয়ে গেলাম, ভালো লাগছে, আমার ফুরিটা খুশি আছিল।
একটা লাইটিং শো হয়েছিল, খুব সুন্দর লাগছে। তারা যেন লাইটের সময় মানে শেষ হয়ে যায় ওই সময় তারা লাইটিং করেন, খুব ভালো লাগছে দেখতে। দোকা লাইটিং ওর তারা ফায়ার ওয়ার্ক, তারা ফায়ার ওয়ার্ক করা। আপনি খান্দাত গিয়া ওইটা দেখতে পারবা, যেহেতু আমার মেয়ে ওই জায়গা তাইন আরও সরতা, তো আমরা অন্তা কিও আমি কিছু রেকর্ড করলাম। তো আকুয়া অ্যাকশনের আর একটা ভিডিও আমি অলরেডি দিলাইছি অ্যাকচুয়ালি, আমার এখন মনে হইল। তো আপনারা যদি চাইন আমার চ্যানেলও যাইবা K K Creative World, গেলে আপনারা দেখতে পারবা। খুব সুন্দর একটা আছিল, লাইভ তারা দেখাইলা, গাড়ি মোটরসাইকেল, খুব সুন্দর লাগছে দেখতে, পানির মাঝেও। তো আপনারা দেখবা। আর আমি সিলেটি ভাষায় আর একটা দিবার ট্রাই করবো নেক্সট উইক, তো আপনারা দেখিলিবা। প্রতি সোমবারে আমি ভিডিও দেই, আপনারা যারা ভালো লাগে আমার ভিডিও দেখবা আর ফ্রেন্ড বন্ধুর লগে শেয়ার করবা, আমারে সাপোর্ট করবা। আর ভালো লাগছে ইনো আইছি, আমরা শপিং করছি, ঘুরাইছি, খাইলাম। এখানে লেগে চায়না টাউন, তারা চায়না তারা তারা মিউজিক তারা করা। টার্কিশ আইসক্রিম খুব মজা আছিল, তারা খুব গেম করিয়া কি সুন্দর করিয়া তাইন তাইনি দেইন। ইনো মাঝে ইন্ডিয়ান কনসার্টর, তারা ইন্ডিয়ান গান, ইন্ডিয়ান তারা বাচ্চা আনছো আইনা তারা ডান্স করা, বড় ছোট সব। তো এক সাইডে দেখলে আর এক সাইড শেষ হয়ে যায় ওলান অবস্থা আর কি। খুব মানে সব জায়গাত বিজি, আপনি ইনো গেলে কোনো সময় বোর্ড হইতা নাই, আপনার টাইম ভালো যাইব, বাচ্চারাও এনজয় করবো, মানে সব এইজের মানুষ ইনো যাইতে পারবা। ও দোকাইনো আর একটা ওর তাই তাই লাইভ তাই তাই একটা খোলা ইয়াহিয়া একটা স্টল, অনেক বড় বড় বিল্ডিংগুলা। ইনো ইন্ডিয়ান গানর ইন্ডিয়ান কনসার্ট। তো গানটা আমি মিউট করে লিছি কারণ কপিরাইটের প্রবলেম হইব।
আমার ফুরির লাগে আপনারা দোয়া করবা, আমার ফুরিটা খুব লক্ষ্মী। তখনও দেখলাম কোকোনাট, ফ্রেশ কোকোনাট, মানে ভিতরটা পুরা নাইকল হইছে না, তো এই রকমের অবস্থায় খাইতে আমার খুব ভালো লাগে। তো তারা ফ্রেশ আমার সামনে তারা আমার কোকোনাট ভাঙ্গিয়া পানি দিলাইলা, বাদে ওই দোকা খুব সুন্দর করে মাঝানে দিয়ে খাটিয়া নিচ ভিতরে গুলো আমার সুন্দর ঘুরাই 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 ঘুরাইয়া আমার গ্লাসের ভিতরে দিলাইলা, খাইতে খুব মজা আছিল। সারাদিন অনেক হাঁটাহুটি হইল, ঘরে যাইবার টাইম, I mean হোটেলে যাইবার টাইম হয়ে গেছে। আল্লাহ হাফিজ, see you next week.